কি আমার ভালোবাসবেন?
অবশ্যই ভালোবাসবো।
নাকি ভুলে যাইবেন?
না না, জীবনে না।
কেন, আমি তো কাগজের ফুল।
অবশ্যই আপনাকে মন থেকেই অনেক ভালোবাসি।
মেয়ে হয়ে মেয়ের প্রেমে পাগল। আজকে আমার বড় আপুরে কেমন লাগছে? বড় আপু, আপনার তো অনেক সুন্দর লাগতেছে। আপনি ওড়নাটা কার ওড়না পরছেন আপু?
আপনার ওড়না পরছি।
আমি আপনার কি হই?
আপনি আমার আপু হন।
তাই সত্যি কতটা হ্যাপি?
সত্যি অনেক হ্যাপি।
আপুর বাসায় এসে কি ভালোবাসা পেয়েছেন?
হ্যাঁ, অনেক ভালোবাসা পাইছি।
আপু কেমন?
আপু অনেক ভালো।
মানুষটা মনে হয় অনেক খারাপ, তাই না?
না না, অনেক ভালো।
আর তো আমার নাম্বারটা কিভাবে পেলেন?
আপনার নাম্বারটা পাইছি আমি, আপনার ইউটিউব চ্যানেল দেখছি, দেখার আপনার ভিডিও দেখছি, ভিডিও দেখা ওই ভিডিও শেয়ার অপশনে যাই আপনার এই নাম্বারটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগছে, তার চাইতেও বেশি ভালো লাগছে আপনাকে সরাসরি পাইয়া।
সত্যি মন থেকে কতটা হ্যাপি?
সত্যি মন থেকে অনেক হ্যাপি।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
প্রবাসী ভাইরা যারা যারা আছেন, যা আপুর এই ভিডিও দেখবেন, দেখার পরে আপুর কাছে আসবেন, আসলে আপনারা অনেক ভালো সার্ভিস পাইবেন, মাসাজ পাইবেন। মাসাজের সাথে সাথে আপনারা আরো যা চাইবেন আপু চেষ্টা করবো সর্বোচ্চ দেওয়ার জন্য। আপনারা আসবেন, আইসা দেখবেন আপু অনেক ভালো মানুষ। আমি প্রায় 8 ঘন্টা রাস্তা জার্নি করে আপুর কাছে আসছি। আমাকে ফোনে যা বলছে তার চাইতেও আমি খুব ভালো পাইছি।
সত্যি পাইছেন ভালো?
সত্যি সত্যি আমি ভালো পাইছি,
তাই সত্যি হ্যাপি?
সত্যি হ্যাপি।
দেশের বাড়ি কই, কুষ্টিয়া নাকি?
হ্যাঁ, আমার দেশের বাড়ি যশোর।
ও, যশোরের মানুষ এত ভালো কেন?
এটা আল্লাহ পাকই জানেন, আপনি জানেন।
আর বাট বিশেষ করে আমি একটা কথা বলবো যে এই ভাইয়াটা এত দূর থেকে ৮ ঘন্টা পথ অতিক্রম করে আসছে, তার মানে অনেক দূর বুঝেন তো। আর আমিও সেই প্রবাসী ভাইকে একটু একটু করে ভালোবাসা দিতে, আর ভালোবাসার মাঝেই কিন্তু আমাদের এই সম্পূর্ণ জিনিসটা ঘিরে আছে। অনেকে বলে আপু আপনার কাছে গেলে কি টাকা পয়সা কাইড়ে রেখে দেবেন, কি সমস্যার সম্মুখীন হবে কিনা, তো সেই উদ্দেশ্যে যদি কিছু একটা কথা বলতেন অনেকটা ভালো লাগতো।
না না না, ওরকম কোনো সমস্যা নাই। আপনারা আপনি টেনশন, আপনারা টেনশন ফ্রি আপুর কাছে আসতে পারেন। আপনাদের টাকা পয়সা, আপনাদের নিরাপত্তা সম্পূর্ণ আপনারা সম্পূর্ণ আপু দেখবে, কোনো সমস্যা নেই। কোনো এই জায়গায় নির্ভয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
তাই অনেকে ভয় পায় বা অনেক সমস্যার সম্মুখীন হতে পারে বা অনেক কিছু হতে পারে, এরকমের কিছু আছে না?
হ্যাঁ, না না না, এরকমটা কেউ ভাববেন না। আপনারা আসলেই বুঝতে পারবেন, কোনো ভয় নেই, আপনারা নির্ভয়ে আসতে পারেন।
সত্যি অনেকে অনেক ভয় পায় যে ওর কাছে গেলে যেন কি হয়ে যায় বা কোনো সমস্যায় পড়ি, মানে বিভিন্ন মানুষের বিভিন্ন কৌতূহল থাকে না?
সত্যি। না না না, এইগুলা মানুষ মনে করতে পারে, আসলে ওইরকমটা আপনারা ভয় পাইলে আপনারা একটা বোকা। কারণ হলো আপু অনেক ভালো মানুষ, আপনারা আসলে বুঝতে পারবেন।
হুম, হ্যাঁ, অনেক ওই প্রতারণার কারণে এখন ভয় পায়।
অনেকে আসলে অনেক জায়গায় গিয়ে প্রতারণার শিকার হয়েছে, তো ওই জন্য ভয় পাচ্ছে।
তাছাড়া
কারণ ওই টিকটকের নিচে নাম্বার নিয়ে এখানে সেখানে যায়, সেখান থেকে তো কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ,
আর কাগজের ফুলটা কি আসলে কাগজের ফুলের মতো নাকি অরিজিনাল ফুলের মতো?
অরিজিনাল ফুলের মতন।
সত্যি খুশি আছেন?
হ্যাঁ, সত্যি। হ্যাঁ, খুশি।
আসলে আমি চাইলে কিন্তু আপনার সাথে অনেক অভিনয় করতে পারতাম, কারণ আমার অভিনয়টা ভালো লাগে না। কারণ আপনি আসবেন আপনার গায়ের রক্ত পানি করা হালাল টাকা দিয়ে আমাদের মেসেজ সেন্টারে বডি মেসেজ করার জন্য, তো সেখানে এসে যদি আপনার মন খারাপ হয় বা আপনার কষ্ট লাগে তখন কিন্তু আমারও কষ্ট লাগবে, লাগবে কি না বলেন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই,
তো আমি সেই জন্য কোনো প্রবাসী ভাই যেন আমার এখানে এসে কষ্ট অনুভব না করে, সবাই যেন একটু হলেও মানসিক শান্তিটা তো অত্যন্ত নিতে পারে, তাই না? তো আমি কি পারবো সকলকে ভালোবাসা দিতে?
অবশ্যই, অবশ্যই পারবেন।
সবার দোয়া নিতে পারবো?
হ্যাঁ, সবার দোয়া নিতে পারবেন ইনশাল্লাহ।
সবাইকে আপন ভাবতে পারবো?
সবাইকে আপন ভাবতে পারবেন।
তো সবাই আমাদের ভিডিওগুলো বলেন।
সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। আর আমাদের এই ভিডিওগুলো দেখার পরে আপনারা শেয়ার অপশনে গেলে নাম্বার পাইবেন, ওই জায়গায় নাম্বারে যোগাযোগ করলে আপুর কাছে আসতে পারবেন।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সবাই সাথে থাকবেন। Bye bye.